প্রতিটা মেয়ের স্বপ্ন একটা সুন্দর বেলকনি। তা ভালো লাগা বা খারাপ লাগার মুহূর্তগুলো তারা বেলকনিতে বসে উপভোগ করতে চায়।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
অনেক আগে থেকেই আমার একটা স্বপ্ন ছিল যে আমার খুব সুন্দর একটা বেলকনি থাকবে, যেখানে আমি অনেক গাছ লাগাবো, বাগান করব। তাই ভাবলাম কেননা আমার শাশুড়ির বেলকনিটাকে ডেকোরেশন করা যাক। তো আমি কিছু গাছ কিনে নিয়ে এসেছিলাম অনেক দিন আগে।
তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি।
এই গাছগুলোকে আমি এখানে রেখে দিয়েছিলাম বেশ কিছুদিন যাবৎ, কেননা আমার ছোট বেবি, আমি চাইলে সব গাছ একসাথে করতে পারি না।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
তো আমি যখনই ভেবেছিলাম যে বেলকনিটা ডেকোরেশন করব, তখন আমি এই গাছগুলো কিনে নিয়ে এসেছি। তো আজকে খুব বৃষ্টি হচ্ছিল, এই যে বেলকনির অবস্থা খুবই খারাপ। তো ভাবলাম যেহেতু বৃষ্টি হয়েছে বেলকনিটাকে ধুয়েও দিই, আর সাথে সাথে বেলকনির ডেকোরেশনটাও করে ফেলি, কেননা আমার গাছগুলো আস্তে আস্তে মরে যাচ্ছিল।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
তো চলুন দেখে নেওয়া যাক আমার বেলকনির ডেকোরেশনটা কেমন হলো।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
আসসালামু আলাইকুম, welcome to my page Tushar and Sammy's vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
তুমি যাওনি কিছুই বলে আজ পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি।
তো আজকে আমি যে বেলকনি ডেকোরেশন করছি এগুলো আমার নিজের তৈরি করা। পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আমি এইগুলো তৈরি করেছি।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
আর এই বাবুই পাখির বাসাটা আমি আড়ং থেকে নিয়েছি। তো এখানে একটা আর্টিফিশিয়াল গাছ দিয়ে বাবুই পাখির বাসাকে সেট করে দিলাম। এখানে একটা মানি প্ল্যান্ট দিয়ে ছিকার মধ্যে করে গাছটাকে রেখে ঝুলিয়ে দিয়েছি।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
আমার এই মানি প্ল্যান্ট গাছটা অনেক দিন আগের, অর্থাৎ অনেক মাস আগের, যার জন্য গাছটা মরে গিয়ে মরে মরে যাচ্ছিল। এখন এটা একটু ঠিক হচ্ছে। আর এগুলো হচ্ছে টাইম ফুল গাছ। আমি এখানে এই সাইডটাতে টাইম ফুল গাছটা সেট করে নিই। বারান্দার এই ফাঁকা দেওয়ালটার জন্য একটা ডিআইওয়াই না করলে তো নয়। প্রথমে আমি তিনটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছিলাম। বোর্ডের মধ্যে প্রথমে আমি হোয়াইট কালার করে দেন গ্রিন কালার করে দিয়েছি। এখানে আমি আমার পছন্দের মতো নোট লিখে এই এই খালি জায়গাটাতে সেট করে নিলাম।
তুমি শান্ত
এখন গাছগুলো সেট করার পালা।
তবুও কি চেয়েছি এমন ভাঙতো, ভোর হবে ঠিকই রাত জানতো,
তো আমাদের পুরোনো কিছু পিঁড়ি ছিল যেগুলো আমাদের কাজে লাগছিল না, তো আমি ভাবলাম কেননা এই গাছগুলোকে একটু টবগুলো এটাতে রাখা যাক। তো এখানে বেশ কিছু গাছ ছিল, এখানে আমি স্ন্যাক প্ল্যান্ট অ্যাড করে দিলাম।
যতটুকু জড়িয়ে থাকা যায়।
আর এই কাঁচের জারগুলো আমি পেন্ট করেছি। তো কীভাবে পেন্ট করেছি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
তুমি হাসলে নাকি ফের পেছন থেকে ডাকলে, বরাবর দোটানাতে থাকলে
আমি এখানে একটি গ্রিল র্যাক নিয়ে নিয়েছি। এই র্যাকটি আমি কিনেছি ঢাকা ডেকোর বিডি পেজ থেকে। আমি এখানে টোটাল তিনটা র্যাক অ্যাডজাস্ট করেছি।
কিভাবে আজীবন বাঁচা যায়?
এখানে আমি নয়নতারা গাছ রেখে দিয়েছি আর একটা ইনডোর প্ল্যান্ট রেখে দিচ্ছি।
তুমি অন্য ঘরে থেকো, আমার নামে রাগ জমিয়ে রেখো, আমি সবটুকু দোষ তোমার দিয়েছি।
আর এই চাইমসটা আমি আড়ং থেকে নিয়েছি। এখন একটা সিটিং তৈরি করার পালা। পুরন টি টেবিল দিয়ে আমি এই সিটিংটা তৈরি করব।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
এখানে একটি কুশন বিছিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটি পাপোশ দিয়ে দিব। তো দেখা যাক ফাইনাল রেজাল্ট।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি শান্ত তবুও কি চেয়েছি মন ভাঙতো, ভোর হবে ঠিকই রাত জানতো, যতটুকু জড়িয়ে থাকা যায়। ও তুমি হাসলে নাকি ফের পেছন থেকে ডাকলে, বরাবর দোটানাতে থাকলে কিভাবে আজীবন বাঁচা যায়।
আমার ব্যালকনি মেকওভার শেষ করার পরপরই এই যে আমার বেবি দুজন চলে এসেছে, আর ওরা এসে একদম আমার ব্যালকনিটা একদম তছনছ করে দিল। আর খুব খুশি হচ্ছিল যে এত কিছু দেখে খুব সুন্দর করে সাজানো ছিল। তো ঠিক আছে, আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।